প্রিয় দর্শক, আজ বৃহস্পতিবার 24শে জুলাই, 9 শ্রাবণ, 29শে মহরম। হাজির হলাম নতুন একটা ভিডিও নিয়ে। সেটা হচ্ছে আপনারা চাইলে যে সারা বছর সিম খেতে পারেন, যদি একটু পরিশ্রম করেন আর যদি একটু চেষ্টা করেন তাহলে আপনারা সারা বছর সিম খেতে পারেন। সেটা আজকে আমার এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো। প্রিয় দর্শক, দেখুন আমার এই সিম গাছগুলি। এই সিম গাছের মধ্যে কিন্তু দেখছেন আপনারা সিম ধরে আছে। প্রিয় দর্শক, আমি আরও সিম গাছ লাগিয়েছি নতুন করে, আপনাদেরকে একটু ওই গাছগুলি একটু দেখাতে চাই, সাথে থাকুন। এই গাছটা নতুন একটা গাছ, ঠিক আছে? এটা দেখবেন একদম নতুন গাছ। ঠিক আজ থেকে 10 দিন পরে, 10 থেকে 12 দিন পরে আমি আপনাদেরকে এই গাছটার মধ্যেই আপনাদেরকে ইয়ে দেখাবো, সিমের যে ফুল সেটা আমি দেখাবো ইনশাল্লাহ, দেখাতে পারবো ইনশাল্লাহ। অবাক হচ্ছেন? অবাক হওয়ার কিছু নেই। এটা 30 দিন, 30 থেকে 35 দিনের ভিতরে সিম চলে আসে। আমি ওই জায়গাটাতেও লাগিয়েছি, যদি আপনাদেরকে এখানেও আমি দেখেন গাছ লাগিয়েছি, সিম গাছ। প্রিয় দর্শক, এই গাছগুলিতে, এই যে গাছগুলি দেখতেছেন, এই গাছগুলিতে 10 থেকে 12 দিন, বেশি যদি বেশি থেকে বেশি হয় তাহলে আর 15 দিন, 15 দিনের মধ্যে আমি আশা করি এই গাছগুলির মধ্যে ফুল এসে যাবে। প্রিয় দর্শক, এটা আমি কোনো রকম অগ্রিম কথা বলছি না। আপনারা আজকে যে তারিখ, আজকের তারিখটা দেখুন, আজকের তারিখটা দেখে আপনারা ঠিক 10 থেকে 12 দিন পরে এই গাছটা থেকে আমি আর একটা ভিডিও আপনাদেরকে দেখাবো। তো আপনারা দেখে রাখেন আমার ইয়েটা, মানে গাছের যে বীজতলাটা দেখে রাখেন, বেডটা দেখে রাখেন আপনারা। আমি এই গাছটা থেকে আপনাদেরকে সিমের ফুল দেখাবো ইনশাআল্লাহ। এই যে দেখেন, অল্প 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 একটু হয়েছে, দেখছেন, মাত্র মোটা আগা হচ্ছে। এখনো কিন্তু গাছে শক্তি পায় নাই, কারণ শিকড় তো নাই গাছের মধ্যে। এখন শিকড় ছাড়তেছে, এই জন্য এখন শক্তি পাচ্ছে, খাবার পাচ্ছে প্রচুর পরিমাণে।
দর্শক, আপনাদেরকে দেখাই, এখানে দেখেন একটা পুরাতন গাছ, ঠিক আছে, পুরাতন গাছ দেখেন এখানে একটা, এটা একদম মরে গেছে। তো ওই যে বললাম, আমি কিছুদিন প্রায় 6-7 মাস বাগানে কাজ করি নাই, এই যত্ন না পাওয়াতে গাছগুলি ঠিকমতো পানি পায় নাই, খাবার পায় নাই, এই জন্য গাছগুলি মরে গেছিল। এখন কিন্তু গাছগুলি আবার সতেজ হচ্ছে। এই যে দেখেন সিম ধরে আছে, দেখছেন প্রিয় দর্শক, বাউতাবাজি না প্রিয় দর্শক, একদম সলিড। দেখুন সিম ধরে আছে প্রিয় দর্শক। তার মানে আপনারা বুঝতেই পারছেন যে আমি মানে অনেক আগের থেকে সিম খাচ্ছি, ঠিক আছে। সিম কিন্তু আমার কাছে আছেই, আমার কাছে সারা বছর সিম থাকে। হয়তো আমি সিজনে যে প্রিয় দর্শক, যেমন এখন অল্প অল্প ধরছে, মানে ছোট ছোট গাছ আপনারা দেখতেই পাচ্ছেন, ছোট গাছ, একদম ছোট গাছ দেখেন, একদম ছোট গাছ। প্রিয় দর্শক দেখুন একটুখানি জায়গা, একটুখানি দেখেন, এক হাত পরিমাণ জায়গা। এই যে দেখেন, এই যে দেখেন, এক হাত পরিমাণ জায়গা। হয়তো ভিডিওতে জায়গাটা অনেক বড় দেখাচ্ছে এবং গাছটাকে অনেক বড় দেখাচ্ছে, আসলে গাছটা কিন্তু বড় না, গাছটা একদম ছোট। অথচ দেখেন মাশাল্লাহ ফুলের কিন্তু অভাব নাই মাশাল্লাহ, দেখছেন ছোট গাছ, অল্প সিম ধরে। এবং দেখেন গোড়া থেকে ফুল ধরা শুরু করছে। প্রিয় দর্শক, এটার একটা ইয়ে আছে, যেমন অনেক সময় হাইব্রিড যে বীজগুলা, হাইব্রিডের যে বীজগুলা প্রিয় দর্শক, এইগুলা মানে হাইব্রিড থেকে আর হাইব্রিড হয় না। কিন্তু এই সিম গাছটা, এই যে এই সিমের বীজটা প্রিয় দর্শক, এইটার থেকে এই যে সিমটা যদি আমি পাকায় ফেলি এবং এই পাকা সিমটা যদি আবার কোথাও লাগিয়ে দিই, সেম গাছ হয়ে আবার এইরকম হয়ে যাবে।
এই যে এই সিমের জাত, এই সিমের জাতটার কোনো সিজন নাই। মানে আমি বলতে চাচ্ছি যে এই সিমটা যখন পাকাবো, পাকানোর পরে পাড়ার সাথে সাথে যদি এই বীজটা আবার আমি লাগিয়ে দিই, সেম এরকম না যে সিজন না আসলে সিম ধরবে না, এরকম জিনিসটা না। সাথে সাথে এই গাছটা থেকে, এই বীজ থেকে যখন গাছ হবে তখন 30 দিন পরে এটা থেকে আবার সিম ধরবে।
তো প্রিয় দর্শক, ভিডিওটা এখানেই শেষ করব। আপনারাও চাষ করতে পারেন ছোট ছোট টবে এরকম গাছ, যেহেতু গাছগুলি ছোট হয় তো এই ছোট ছোট গাছে এই টবের মধ্যে আপনারাও এরকম সিম গাছ লাগাতে পারেন, ঠিক আছে প্রিয় দর্শক।
তো ভিডিওটা প্রিয় দর্শক এখানেই শেষ করব। দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।